নিবেদন তোমার রাঙা পায়, তোমার নখরমণি যেন চাঁদেরও গাঁথুনি, ভালো শোভে আমারও গলায়। এই যে নিবেদন করেছিলেন রাধারানী, মণি নও মাণিক্য নও, যে আঁচলে বাঁধিলে রও। তুমি মণি নও, তুমি মাণিক্য নও, যে তোমাকে আঁচলে বাঁধিলে রও। তুমি ফুল নয় যে কেশে করিবেশ, যদি নারী না করিত বিধি, তোয়া হেন গুণনিধি লইয়া ফিরিতাম দেশে দেশ। এই যে নিবেদন, যদি নারী না করিত বিধি, তোয়া হেন গুণনিধি লইয়া ফিরিতাম দেশে দেশ। এই যে নিবেদন, যে আমাকে যদি বিধি নারী না করত, রাখালরা যেমন তোমার সঙ্গে ঘুরে বেড়ায়, নেচে নেচে তারা তোমার সঙ্গী হয়, আমরাও যদি নারী না হতাম আমরাও তোমার সঙ্গ পেতাম। এই যে গোপীদের যে নিবেদন, সে নিবেদন পূর্ণ হয়েছে নবদ্বীপে। তার একটা প্রমাণ যদি দেন, ওই যে অদ্বৈত ঠাকুর। অদ্বৈত ঠাকুর দ্বাপর যুগে কি ছিলেন? দেবাদিদেব মহাদেব, ভোলা পঞ্চানন। তিনি একবার রাসে যাওয়ার ইচ্ছা তার। পার্বতী এসে বলল, স্বামী অনুমতি দাও, আমি রাসে যাব। পার্বতীর যোগমায়া, যোগমায়া যোগেশ্বরী যদি রাসে না যায় রাসই হবে না। যোগমাই তো রাসের মূল। যোগমায়া যা করাবেন গোবিন্দকে তাই করতে হবে। এখন পার্বতী যখন অনুমতি চাইল, শিব ঠাকুর বললেন, পার্বতী তুমি তো যাবে, আমাকেও নিয়ে চলো, আমারও তো ইচ্ছা করে। বলে না, তোমার যাওয়া হবে না, তোমার রাসে যাওয়া হবে না। কেন? ওই পুরুষ দেহ নিয়ে রাসে যাওয়ার কোনো অধিকার নেই, গোপী হতে হবে। উপায় কি? শিব ঠাকুর বললেন, তাহলে আমার ভাগ্য হবে না, আচ্ছা তুমি যাও, তুমি যে যাচ্ছ অনুমতি দিলাম, যাও, দেখি আমি কি করতে পারি। শিব ঠাকুর কি করলেন? মনের খুব ইচ্ছা রাসে যাব, কিন্তু কিভাবে যাই? ওরা তো সব গোপী, মাথায় ওড়না দেওয়া, গোপী সেজে গেছে, এখন আমি কিভাবে যাব? আমার মাথায় জটা, এ এই জটা নিয়ে ঢুকলে তো ঢুকতেই দিবে না, তো কিভাবে যাই? দেখলো কি তাকিয়ে যে একটা উন্না পড়ে আছে। গোপীরা পাগলিনীর মতো গিয়েছে তো, বাঁশির ধ্বনি শুনে কারো কাপড় খুলে গেছে, কারো উন্না খুলে গেছে, পড়ে গেছে। শিব ঠাকুর করলে গো, ওই উন্নাটা তুলে নিয়ে মাথায় দিল, মাথায় ঘোমটা দিয়েছে, গোপীর ভাব নিয়েছে। হ্যাঁ, গোপী সেজে আস্তে আস্তে ওই বৃন্দাবনের রাসে ঢুকে পড়েছে। যখনই রাসে ঢুকে পড়ল, রাসচক্র চলছিল, রাস গেল বন্ধ হয়ে।
বন্ধ হয়ে গেছে, স্বাভাবিক। শিব ঠাকুর প্রবেশ করলো, রাস বন্ধ, কি ব্যাপার? আবার কৃষ্ণ ভাবলেন এ তো মহাবিপদ হলো, আমার রাস বন্ধ হয়ে গেল, কি কারণে? দেখি তো এখানে কোনো অন্য কেউ এলো কি না। নিজেই দেখতে লাগলেন, ওড়না খুলে খুলে গোপীদের মুখ দেখতে লাগলেন। দেখতে দেখতে এক জায়গায় গিয়ে দেখ সর্বনাশ, কি এ আবার কোন গোপী, লম্বা চূড়া, হ্যাঁ একে লম্বা চূড়া, হ্যাঁ একেবারে পেটটাও দেখা যায় মেয়েদের মতন মোটা মোটা, ভুঁড়ি আছে তো শিব ঠাকুরের, আছে না? চমৎকার, হ্যাঁ একটু পেটটা একটু মোটা শিব ঠাকুরের। তো এখন এই গোপী তো কোনোদিন দেখিনি এইরকম ভাব। আবার একটু এগিয়ে গিয়ে দেখলো ভিতর থেকে আবার ওড়নার ভিতর থেকে ফুস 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 করছে, কি তাই করবে তা? হ্যাঁ আছে তো তার মধ্যে। এই তুমি কোন গোপী গো? এমন ভাব তো দেখিনি কখনো, এরকম গোপী, তোমার কি নাম? বিপদ হয়েছে, বিপদ হয়েছে, বলতে পারবা নাকি তুমি এ সুরে? কি গোপী তোমার নাম? গলা আমার মতো ভাঙছে তোমাদের। হ্যাঁ কি এখন শিব ঠাকুর বলতে সর্বনাশ হয়েছে, এবার আমি যদি নাম বলি তাহলে তো বিপদ, একটু লুকোচুরি তো করতেই হবে। তাই মেয়ের কণ্ঠে সেজে বলছে আমার নাম শ্বেত গোপী। শ্বেত মানে কি? সাদা, তো সাদাই তো হবে, ভস্য ছাই মাখা শরীরে, শ্বেত গোপী। কৃষ্ণ বললেন গোপী তো অনেক আছে আমার, হ্যাঁ ললিতা, বিশাখা, চম্পকলতা, ইন্দু রেখা, কত গোপী আমার, হ্যাঁ কিন্তু এই শ্বেত গোপী নামে কোন গোপী আছে তো আমার মনে হয় না। তাই হচ্ছে শ্বেত গোপী, দেখি তোমাকে একটু দেখবো, হয় হয় তোমার মুখটা একটু দেখি। এবার তো আরো বিপদ, এখন কি আর করা। কৃষ্ণ গিয়ে ওড়নাটা যখনই খুলেছে না, এই মহাদেব, মহাদেব তুমি এসেছ, হ্যাঁ এ কি কাণ্ড, রাসে তোমার আসার তো কোনো যুক্তি নেই, তুমি তো আসতে পারো না, অন্যায় করেছো, তুমি অন্যায় করেছো, অনধিকারে তুমি রাসে প্রবেশ করেছো, তোমাকে তো আমি অভিশাপ দিব। অভিশাপ কি? আগামী জন্মে তুমি নরকুলে জন্ম নাও, মানুষে জন্ম নাও, নরকুলে জন্ম নেবে।
মহাদেব বললেন, এবার সর্বনাশ হলো। করজোড়ে বললেন, ভগবান তুমি আমাকে অভিশাপ দিলে, আমার বড় ইচ্ছা ছিল রাসে তোমার সঙ্গী হবার, এটা তো আমাকে দিলে না। এই দ্বাপর যুগে তোমাকে কাছে পেয়েও তোমার সঙ্গী হওয়ার ভাগ্য আমাকে দিলে না, আর অভিশাপ দিলে যে আমি যেন নরকুলে জন্ম নেই। বেশ, আমাকে নরকুলে জন্ম নিতেই হবে। তা আমার একটা নিবেদন তোমার কাছে। কি নিবেদন? আমি যদি নরকুলে যাই তোমাকে একদিন আমার কাছে আসতে হবে। কথা দাও, তুমিও আসবে সেদিন, আমি যেদিন নরকুলে জন্ম নেব। ভগবান বললেন, বেশ যাও, কথা দিলাম, তুমি যাও, তুমি গিয়ে আমাকে ডেকো, আমি আসবো। এই যে দ্বাপর যুগের সেই শিব ঠাকুর নবদ্বীপে অদ্বৈত নাম নিয়ে এলেন। অদ্বৈত হুঙ্কারে সুরধনি তীরে আইলা গৌর রায়। এই অদ্বৈত এলেন, গঙ্গা জল তুলসী দিয়ে মদন গোপাল এসে বলে কাঁদলেন, কেঁদে কেঁদে প্রতিদিন গঙ্গায় তুলসী দিলেন। তুলসী একদিন কি হলো, যেদিকে স্রোত সেদিকে না গিয়ে স্রোতের উল্টো দিকে চলে গেল। অদ্বৈত দেখলেন কোথায় যায়, উল্টো দিকে চলছে কেন? যেতে যেতে কোথায় গেল তুলসী? শচীদেবী গঙ্গায় স্নান করতে এলো, ওই তুলসী গিয়ে শচীদেবীর নাভি কমলে গিয়ে স্পর্শ করল। নাভি কমলে যখন স্পর্শ করল, অদ্বৈত ভাবলেন, এই তো আমার প্রাণের ঠাকুর এই গর্ভেই আসবে। গর্ভ স্তুতি করলেন আমার অদ্বৈত, যে আমি প্রতিজ্ঞা করেছিলাম করাইমু সর্ব নয়ন গোচর, আমার গৌরকে এনে সকলের নয়নের দ্বারে এনে দেখাবোই দেখাবো, যদি আমি না পারি আমার অদ্বৈত নাম মিথ্যা হয়ে যাবে। এই আকুল হয়ে ডাকলেন, আমার মহাপ্রভু এলেন। তাও কত বছর? অদ্বৈতে বান্ন বছর। শাস্ত্র বলে দিল মহাপ্রভুর চেয়ে বান্ন বছরের বড় হলো অদ্বৈত। সে অদ্বৈত নদিয়া এলেন, আবার কৃষ্ণ গৌর হয়ে নদিয়া এলেন। অদ্বৈতের মনের বাসনা পূর্ণ হলো। তাহলে এই যে বৃন্দাবনের